Hi guys, কি অবস্থা সবার? আমি এই মুহূর্তে আছি ডেরা গোল্ড সোক মার্কেটে, যেটাকে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় গোল্ড মার্কেট বলা হয়। আমি এই মুহূর্তে সেখানে অবস্থান করতেছি। আপনাদেরকে একটু ঘুরে দেখাবো এখানে কেমন ধরনের গোল্ড পাওয়া যায়। আসলে মাথা নষ্ট করা, আমরা হয়তো বাংলাদেশে এগুলা দেখে নাই কেউ, দুবাইতে এসে এগুলো দেখা পসিবল এবং এগুলো মানুষ কিনে, এগুলো মানুষ পরে। একটু দেখেন এগুলো। এই যে এটা দেখতে পাচ্ছেন, প্রচুর লোক বিভিন্ন দেশ থেকে এখানে গোল্ডের শপিং করার জন্য আসে, কারণ এখানে ইউনিক কিছু কালেকশন পাওয়া যায় যেটা অন্যান্য দেশে হয়তো পাওয়া যায় না। তাই অবাক করার যে ড্রেসগুলো দেখলে সম্পূর্ণটা হচ্ছে গোল্ডের। আরও আছে, যদি এদিকে একটু দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলা কয়েক কিলো কিলো মনে মনে গোল্ড যেন এখানে ড্রেস বানিয়ে রাখছে ওরা। আসলে দেখলে প্রাণটা জুড়িয়ে জাস্ট আমরা দেখতেই পারবো। দেখেন অবাক করা কিছু ড্রেস, এগুলা গোল্ডের ড্রেস মূলত। এই যে ড্রেসগুলা আরো আছে। আসলে কালেকশনগুলো দেখলে এগুলো আমরা হয়তোবা শুধু দেখতেই পারবো, কিনতে পারবো না, তবে এগুলা মানুষ কিনে। হ্যাঁ, এক একটা দুই চার পাঁচ দশ কেজি ওজনের ড্রেস, এগুলাকে গোল্ডের ড্রেস বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা সম্পূর্ণ একটা ড্রেস, হ্যাঁ গোল্ডের ড্রেস। এই যে গোল্ডের একটা ব্যাগ, হ্যাঁ দেখেন জাস্ট জাস্ট মাথা নষ্ট। এই যে এখানে তো পুরো ড্রেসে পরাই আছে, দেখেন জাস্ট দেখেন। এই যে এটার মধ্যে কয়েক কিলো গোল্ড আছে আমি নিজেও জানি না, তবে ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন। এই যে জাস্ট মাথা নষ্ট, একটু দেখাই আপনাদেরকে ঘুরে। এই যে আমার পিছনে যে আংটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় আংটিটা, যেখানে প্রায় ষাট পঁয়ষট্টি কিলো গোল্ড এবং ছয় সাত কেজির মতো হীরা ডায়মন্ড এটা এটা দেওয়া আছে। তো এটা জাস্ট ডিসপ্লে করার জন্য। তো আসলে এটা শুধুমাত্র দুবাইতে পসিবল। আর তো ড্রেসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে আসলে দুবাই, দুবাইতে এগুলো পসিবল। তো যারা গোল্ডের ড্রেস দেখতে চান, সবচেয়ে বড় আংটি দেখতে চান বা এই গোল্ড শোকটাকে দেখতে চান, তারা অবশ্যই দুবাই আসবেন। দুবাই গোল্ড সোক, এটা যারা দুবাইতেই। তো একটু দেখানোর চেষ্টা করছি এই গোল্ড মার্কেটটি। যদি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। বাই।